গতকালই রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে স্কুল সার্ভিস কমিশনের নতুন করে বিজ্ঞপ্তি দেওয়া হবে। আর যেহেতু নতুন বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে, নতুন করে পরীক্ষা হচ্ছে, আর সেক্ষেত্রে আমাদের ম্যাথামেটিক্সের যে সিলেবাস রয়েছে সেটা সবারই জানা, তবু আরেকবার তোমাদের সুবিধার্থে আমি আলোচনা করে দিচ্ছি। আমি বিশেষ করে আমাদের সিলেবাসটাকে কয়েকটা পার্টে ভাগ করেছি। যেমন আমি প্রথমেই নিয়ে নিচ্ছি আমাদের অ্যালজেব্রার যে অংশটা রয়েছে, এই অ্যালজেব্রা পার্টে আমরা এটাকেও তিনটে পার্টে ভাগ করতে পারি। তিনটে পার্টের মধ্যে মূলত আমাদের প্রথম যেটা রয়েছে ক্লাসিক্যাল অ্যালজেব্রা, রয়েছে আমাদের অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা এবং লিনিয়ার অ্যালজেব্রা। লিনিয়ার অ্যালজেব্রা আসলে আমরা যদি 9, 10 এবং 11, 12 এই দুটো অংশের কথা আলাদা আলাদা করে ভাবি, তাহলে আমাদের কাছে একটু স্পষ্ট হয় যে 9, 10 এবং 11, 12 সেকশানে কিছু অংশ বা প্রায় সব চ্যাপ্টারই কমন, কিন্তু তার মধ্যে কিছু অংশ একেবারে কমন আর 11, 12-এর জন্য সামান্য কিছু অংশ বাড়তি রয়েছে। আমি মূলত 9, 10 এবং 11, 12-এর যে কম্বাইন অংশটা, অর্থাৎ যেটা একই রয়েছে সেই অংশটার কথাই বলি। অর্থাৎ এটা মানেই 9, 10-এর সবটা, আর এটা মানেই 11, 12-এর কিছুটা, কিছুটা বলতে 95%-এর মতো, আর যে অতিরিক্ত বা বাকি 5% থাকছে সেটা একটু এক্সট্রা হচ্ছে 11, 12-এর জন্য। তো আমাদের ক্লাসিক্যাল অ্যালজেব্রার মধ্যে তোমরা জানো যে তিনটে পার্ট আমাদের করতে হয়। আমরা যেটা ইন্টিজার, কমপ্লেক্স নাম্বার এবং থিওরি অফ ইকুয়েশন, সাথে ইনইকুয়ালিটিজ মেনলি এই জায়গাগুলো, অর্থাৎ 3 একে চারটে অংশ রয়েছে। এই চারটে অংশের ওপর আমরা পরবর্তী সময় ধাপে ধাপে আলোচনা করব। আর অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা তোমরা জানো যে সেট রিলেশন ম্যাপিং থেকে শুরু করে এই যে বেসিক কনসেপ্টগুলো রয়েছে এগুলো, আর গ্রুপ থিওরির অংশটা রয়েছে মেনলি। আর রয়েছে আমাদের গ্রুপ থিওরির একেবারে যদি আমরা শেষ পর্যন্ত ধরে নিই, তো সেই সাইক্লিক গ্রুপ বা ল্যাগ্রেঞ্জ থিওরিম, হোমোমরফিজম পর্যন্ত আমরা ভাবতে পারি, কোসান গ্রুপ এবং হোমোমরফিজম পর্যন্ত। তো সেই অংশটা দেখতে হবে এবং সাথে আমাদের রিং এবং ফিল্ডের অংশ পর্যন্ত অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রাতে রয়েছে। লিনিয়ার অ্যালজেব্রার মধ্যে তোমরা জানো যে ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট যেমন রয়েছে, রয়েছে আমাদের vector space, eigen value, eigen vector, এই যে অংশগুলো, inner product space, Cayley Hamilton theorem. তো মোটামুটিভাবে আমাদের এই যে অংশটা, অর্থাৎ অ্যালজেব্রার যে তিনটে পার্ট, আমরা 2016-র যে SLST কিংবা এর আগে যে আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাটা দেখলাম, সেখানেও দেখছি যে এখানে কিন্তু এই তিনটে পার্ট থেকে প্রচুর প্রশ্ন এসেছে।
আমরা 2016-র কথাই যদি বলি, সেখানে হয়তো আমরা দেখতে পাবো এই অ্যালজেব্রা পার্টটা থেকে, অর্থাৎ ক্লাসিক্যাল, অ্যাবস্ট্রাক্ট এবং লিনিয়ার থেকে 11 থেকে 12 বা তারও বেশি নম্বর কিন্তু এই তিনটে অংশ থেকে এসেছে। তো এটাও যেমন রয়েছে। এরপর আমি যদি আমার মতো করে যেটা ভাগ করেছি জিওমেট্রির অংশটা, জিওমেট্রি আমাদের দুটো পার্টে ভাগ করবো, একটা হচ্ছে টু ডাইমেনশনাল জিওমেট্রি আর একটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল জিওমেট্রি। তো তোমাদের টু ডাইমেনশনাল জিওমেট্রি এবং থ্রি ডাইমেনশনাল জিওমেট্রির মধ্যে মূলত আমরা একেবারে প্রথম দিকে যদি ধরি ট্রান্সফরমেশন অফ রেক্টাঙ্গুলার অ্যাক্সিস, যেখানে রোটেশন এবং ট্রান্সলেশন এই দুটো অংশ, pair of straight line, general equation of second degree R polar equation, এই কয়েকটা অংশের ওপরেই জোর দিতে হবে। বাকি যে অংশটা রয়েছে, বিশেষ করে আমাদের circle, parabola, ellipse, paraboloid, hyperboloid, এই যে জায়গাগুলো রয়েছে, প্যারাবোলয়েড নয় মানে প্যারাবোলা পর্যন্ত, তো বাকি যে অংশগুলো রয়েছে অর্থাৎ সার্কেল, প্যারাবোলা, ইলিপস বা হাইপারবোলা, এই অংশগুলো না করলেও চলবে। আর থ্রি ডাইমেনশনালে যেটা রয়েছে আমাদের একেবারে প্রাথমিক যে অংশগুলো, মানে এইচএস এর সাথে ইন্টারকানেক্ট যেগুলো রয়েছে, অর্থাৎ প্লেন এবং স্ট্রেট লাইন মেনলি, আর আমাদের যেমন থ্রিডিতে কোঅর্ডিনেট সিস্টেম রয়েছে সেটা তো আছেই, আপ টু তোমরা দেখতে পারবে বা দেখবে স্ফিয়ার পর্যন্ত। তো এটা গেল আমাদের জিওমেট্রির অংশ। এরপর যদি আমি আরও ভাগ করি, সেটা হচ্ছে লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম বা এলপিপি। এটাও বলে রাখি, আমাদের এইচএস এর সাথে কানেক্টেড যে অংশ, সেই অংশটাতে তো অবশ্যই জোর দিতে হবে, যার মধ্যে আমাদের গ্রাফিক্যাল সলিউশন রয়েছে। এছাড়াও আমাদের বিএসসি লেভেলে যেটা ছিল, অর্থাৎ বেসিক সলিউশন, যেটা আমরা solution, basic solution, basic feasible solution, degenerate, non degenerate, এই জায়গাগুলো যেটা ছিল, স্ল্যাক ভেরিয়েবল, সারপ্লাস ভেরিয়েবল, তারপর আমাদের ফিজিবিলিটি চেক করা, তারপর ডুয়ালিটি থিওরির ওপরে ছোট ছোট প্রবলেম, এবং ফাইনালি আমরা ট্রান্সপোর্টেশন ও অ্যাসাইনমেন্টের ওপরে ইনিশিয়াল সলিউশনের ওপরে টুকটাক ছোট ছোট প্রবলেমগুলো এলপিপির মধ্যে আমরা দেখে নেব। নেক্সট হচ্ছে আমাদের নিউমারিক্যাল অ্যানালাইসিস। নিউমারিক্যাল অ্যানালাইসিস, এই নিউমারিক্যাল অ্যানালাইসিস তো তোমরা জানো যে আমরা মূলত অনেকটা অংশ থাকলেও আমাদের 9-10 সেকশানে কিন্তু একদম শর্ট করা রয়েছে সিলেবাস, যার মধ্যে আমরা এররের চ্যাপ্টার থেকে স্টার্ট করব। এরার রয়েছে, ইন্টারপোলেশন রয়েছে, নিউমারিক্যাল ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সলিউশন, এই অংশগুলো রয়েছে। তো মেনলি আমরা ওই ইন্টিগ্রেশন পার্ট পর্যন্ত যদি করে নিই তাহলেই কিন্তু আমাদের কাভার হয়ে যাবে, বিশেষ করে আমাদের সিমসন 1/3 পর্যন্ত যদি করে নিই। তো এটা গেল আমাদের নিউমারিক্যাল অ্যানালাইসিস। এরপর দুটো পার্ট একসাথে যদি আমরা ধরে নিই, সেটা হচ্ছে প্রবাবিলিটি অ্যান্ড স্ট্যাট, যেটা স্ট্যাটিস্টিক্স।
তো প্রবাবিলিটি এবং স্ট্যাটিস্টিক্স, এটাও বলে রাখি, আমাদের যে এইচএস এর সাথে ইন্টারলিঙ্ক সবসময় মাথায় রাখবে যে আমাদের এইচএস এর সাথে যে অংশটা রয়েছে সেটার তো গুরুত্ব দিতেই হবে। তো এইচএস এর সাথে ইন্টারলিঙ্ক মানে আমরা একেবারে সেই ডিস্ট্রিবিউশন ফাংশন পর্যন্ত চলে যেতে পারি। অর্থাৎ আমাদের প্রথমে যেমন ইভেন্ট রিলেটেড প্রবলেমগুলো আছে র্যান্ডাম এক্সপেরিমেন্টের উপর নির্ভর করে, সেখান থেকে শুরু করে আমাদের যে ডিস্ট্রিবিউশন মানে ওয়ান ডাইমেনশনাল ডিস্ট্রিবিউশন যেটা এইচএসে রয়েছে সেই পর্যন্ত, প্লাস আমাদের গ্র্যাজুয়েশনের জন্য যেটা রয়েছে টু ডাইমেনশনাল ডিস্ট্রিবিউশন এবং এক্সপেকটেশন ওয়ান, এক্সপেকটেশন টু, আর বিশেষ করে আমাদের কয়েকটা যে ডিস্ট্রিবিউশনের উপরে আমরা আলোচনা করি, বিশেষ করে rectangular distribution, normal distribution, gamma distribution এবং আমাদের ডিসক্রিট র্যান্ডাম ভেরিয়েবলের জন্য যে দুটো রয়েছে আমাদের রয়েছে পয়সন এবং বাইনোমিয়াল, সেগুলোর উপরে মিন, ভ্যারিয়েন্স, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন যা যা রেজাল্টগুলো রয়েছে সেইগুলো আমরা দেখব। এছাড়াও আমাদের যেটা বলছিলাম যে টু ডাইমেনশনাল ডিস্ট্রিবিউশন এবং এক্সপেকটেশনের যে অংশটা রয়েছে ওখানে আমাদের কোরিলেশন কোফিসিয়েন্টের অংশটা মেনলি আমরা দেখব, সাথে রিগ্রেশন লাইন এবং রিগ্রেশন কার্ভ। এখানে এই প্রথম দিকের অংশগুলো আমরা কিন্তু স্ট্যাটেও পেয়ে যাব। স্ট্যাটের মধ্যে আমাদের মিন, মিডিয়ান, মোডের যে অংশগুলো রয়েছে, এছাড়াও স্ট্যাটে সিলেবাসে রয়েছে অনেক কিছু, কিন্তু সেখান থেকে এমসিকিউ আসা অনেক চাপ। বিশেষ করে যদি আমি হাইপোথিসিসের কথা বলি, লাইকলিহুড ফাংশনের কথা বলি, এস্টিমেশনের কথা বলি, এখান থেকে এমসিকিউ করা কিন্তু চাপ। তো মেনলি স্ট্যাটিস্টিক্সে আমরা মিন, মিডিয়ান, মড এবং আমাদের তার পরবর্তী যেটা কোরিলেশন, কোরিলেশন কোফিসিয়েন্ট এবং রিগ্রেশন, এই জায়গাগুলোর উপরে কিন্তু আমরা জোর দেব। নেক্সট আমাদের আরও একটা পার্ট হচ্ছে ভেক্টর। আচ্ছা, ভেক্টরের মধ্যে আমরা কিন্তু দুটো পার্টে আমি এখানে ভাগ করে নিয়েছি, একটা হচ্ছে ভেক্টর অ্যালজেব্রা এবং ভেক্টর অ্যানালিসিস। তো ভেক্টর অ্যালজেব্রার মধ্যে তোমরা মোটামুটিভাবে একেবারে শুরুতে যেটা মানে এইচএসে যেটা ছিল আবারও বলি, অর্থাৎ শুরুতে ভেক্টরে যে ডট প্রোডাক্ট, ক্রস প্রোডাক্ট, তিনটে ভেক্টরের ডট, সেই সমস্তগুলো যেমন করবে, ভেক্টর সেন্সে আমাদের স্ট্রেট লাইন এবং প্লেন এই অংশ পর্যন্ত কিন্তু ভেক্টর অ্যালজেব্রাতে করতে হবে। এবারে ভেক্টর ক্যালকুলাসের মধ্যে, আচ্ছা ভেক্টর অ্যালজেব্রার মধ্যে স্ট্রেট লাইন প্লেন বললাম, ওখানে মেনলি আমাদের কিন্তু শর্টেস্ট ডিস্টেন্স, কোপ্লেনারিটি এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সেগুলোর উপর জোর দিতে হবে। আমি আবারও পরে প্রত্যেকটা পার্টের ওপরে তোমাদের বলবো, এখন আপাতত রাফলি একটা বলে যাচ্ছি। আর অ্যানালিসিসের মধ্যে তোমাদের ভেক্টর ডিফারেন্সিয়েশন মেনলি আমাদের যেটা ডাইভারজেন্স, কার্ল, তারপর হচ্ছে ওখান থেকে সলিনয়েডাল হলে কি হবে, ইরোটেশনাল হলে কি হবে, বিভিন্ন যে প্রপার্টিগুলো রয়েছে মোটামুটি ভেক্টর ইন্টিগ্রেশনের আগে পর্যন্ত বা ভেক্টর ডিফারেন্সিয়েশন পর্যন্ত করলেই আমাদের ভেক্টর ক্যালকুলাস পার্টটা হয়ে যাবে। নেক্সট যেটা আছে ডাইনামিক্স।
এখানেও আমাদের সিলেবাসে কিন্তু বহু কিছু রয়েছে, আবারও বলি সিলেবাসে কিন্তু বহু কিছু রয়েছে, ডাইনামিক্স না বলে মেকানিক্স বলা হয়েছে। তো আমরা মেনলি এখানে ল অফ মোশন আর আমাদের যে ডাইনামিক্স অফ এ পার্টিকেলের যে অংশগুলো ছিল, অর্থাৎ motion in a straight line, two dimensional motion, তারপর আমাদের সেন্ট্রাল অরবিটের যে প্রবলেমগুলো, এই সমস্ত অংশগুলো কিন্তু আমরা জোর দেবো। তারপর একেবারে আমি শুধু ডাইনামিক্সের মধ্যে সব কিছুই ফেলে দিয়েছি, এখানে আমাদের রিজিটও আছে, স্ট্যাটিক্সের পার্টও আছে, যা যা আছে সবটাই আমি ডাইনামিক্সের মধ্যে বলেছি বা ধরে নিয়েছি। মেনলি আমরা ডাইনামিক্স অফ এ পার্টিকেলের উপরে জোর দেবো, আর ওইদিকে আমাদের ফ্রিকশান বা সেন্টার অফ গ্র্যাভিটি এই সমস্ত টুকটাক প্রবলেমগুলো বা আমাদের মোমেন্টাম বা কনজারভেশন অফ মোমেন্টাম যেগুলো ছিল, কনজারভেশনের যে সমস্ত প্রপার্টিগুলো এনার্জি বা মোমেন্টামের উপরে, সেগুলো একটু একটু করে ছোটো ছোটো প্রবলেমগুলো আমরা দেখে নেব। নেক্সট এবারে ভাস্ট যে অংশটা আসছে সেটা হচ্ছে অ্যানালাইসিস পার্টটা। এই অ্যানালাইসিসকে আমরা তিনটে পার্টে ভাগ করে নেবো। এক নম্বর হচ্ছে আমাদের একেবারে রিয়েল অ্যানালাইসিসের অংশ যেটা রয়েছে, রিয়েল অ্যানালাইসিসের অংশের মধ্যে আমাদের যে সিরিজ সিকোয়েন্সের অংশগুলো রয়েছে, কিংবা তোমরা আরও যে অংশগুলো বিশেষ করে আমাদের দেখেছো যে ইমপ্রপার ইন্টিগ্রাল বা ওই ধরনের যে ক্যালকুলাস যেটা আমরা অ্যানালিসিসের মধ্যে ফেলছি, সেই পার্টগুলোকে আমরা একটা পার্টে ভাগ করে নেব। আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশান অফ ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, মানে যেখানে আমাদের ট্যানজেন্ট নর্মাল, আমাদের অ্যাসিমটোট, কার্ভেচার বা যে যেগুলো রয়েছে আর কি, ওই জায়গাগুলোকে আমরা অ্যাপ্লিকেশানের মধ্যে ফেলবো। তার মধ্যে আমাদের অয়েলার্স থিওরিম বা আরও কিছু যে সমস্ত রয়েছে সেইগুলো কিন্তু আমরা জানবো। এবং আর একটা পার্টে ভাগ করে দিচ্ছি এখান থেকে, সেটা হচ্ছে ইন্টিগ্রাল ক্যালকুলাস। তো ইন্টিগ্রাল ক্যালকুলাসের মধ্যে মেনলি আমাদের রিডাকশান ফর্মুলি বা বিশেষ টাইপের কিছু আমাদের ডেফিনাইট ইন্টিগ্রালের কিছু প্রবলেম, সেই জায়গাগুলো আমাদের দেখতে হবে। এবং বিটা গামা ফাংশন, বিটা এবং গামার ফাংশনের যে অ্যাপ্লিকেশান রয়েছে সেই পার্টটা, কারণ বিভিন্ন জায়গায় ওটা কিন্তু ইউজ হয়ে থাকে। এবং আরেকটা অংশ হচ্ছে আমাদের রয়েছে যেটা আমরা একেবারে ইজি পার্ট হিসাবে নিতে পারি, সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশন। তো এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মধ্যে আমরা first order differential equation, second order differential equation এবং তাদের সলিউশন, সেই জায়গাগুলোর উপরে আমরা জোর দেব। একেবারে কতদূর পর্যন্ত জোর দেবে না, তোমরা ওই first order but not first degree যেগুলো ছিল, differential equation of first order but not first degree, যেখানে solvable for p, solvable for y, solvable for x, এই জায়গাগুলো মেনলি। আর হচ্ছে সেকেন্ড অর্ডারের মধ্যে ডি অপারেটর পর্যন্ত, ডি অপারেটরের যে অংশটা রয়েছে। তো এই হচ্ছে মোরললেস আমাদের পুরো সিলেবাসটা অ্যাট এ গ্ল্যান্স আমি ক্যাপচার করার চেষ্টা করলাম। অ্যাকচুয়ালি এর সাথে যদি কিছু বাদ থেকে গিয়ে সেটা বাদ থেকে গিয়ে থাকে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আবারও প্রত্যেকটা পার্ট কোন জায়গার উপরে গুরুত্ব দিতে হবে, কোন বই ধরে করতে পারো, এমসিকিউর জন্য কোন বই ধরবে বা কোন বই ফলো করবে, সবটাই ডিটেলসে আস্তে আস্তে করে তোমাদের দেবো। ওকে, তো এখন আপাতত এটুকুই। Thanks for watching.